Hello everyone, welcome to my new vlog. তো আজকে আমি তোমাদের জন্য আবার নিয়ে চলে এসেছি বিয়ের ভ্লগ part three. এটা হচ্ছে সেই ভ্লগ যেখানে ব্রাইড বা গ্রুম লাস্ট নিজের বাড়িতেই আইবুড়ো ভাত খাবে। আর এটা ছিল আমাদের একটা খুবই ইম্পর্টেন্ট কাজ, যেটা হচ্ছে ফটোশ্যুট করা।
পূজা দি একটু দেখি, আন্টি এদিকে তাকাও।
শুরু করছে কে? শুভর মাসি ডলু।
আর কে আর কে আরো কতজন আছে?
আর সবাই খাওয়ায়।
ও, এর প্লেট খালি হয়ে গেছে, দুটো লুচি দাও।
আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো আজ এতটাই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে।